দাম কম আছে, অনেক কম আছে।
হ্যাঁ, কেমন মিষ্টি হয় এগুলো?
মিষ্টি একদম চিনির মতো মিষ্টি।
চিনির মতো মিষ্টি।
হ্যাঁ, যেই খায় সেই নেয়, কোনো কাস্টমার ঘুরে না।
সিজন না থাকলেও বর্তমানে কালো আঙ্গুরের দাম অনেকটাই সস্তা হলদিবাড়ি বাজারে। বর্তমানে দুশো টাকা কেজি কালো আঙ্গুর বিক্রি হচ্ছে হলদিবাড়ি ফল বাজারে। তবে দাম কম থাকলেও স্বাদে গুণে পরিপূরক রয়েছে, এমনটাই জানালেন হলদিবাড়ি বাজারের এক ফল বিক্রেতা। তিনি বলেন, বর্তমানে দাম কম রয়েছে কালো আঙ্গুরের, দুশো টাকা কেজি খুচরো বিক্রি করছি আমরা। তিনি আরও বলেন, এই আঙ্গুরগুলো চিনির মতো মিষ্টি, যে ক্রেতারাই খান তারাই কিনে নেন এবং খেয়ে তৃপ্ততা পান। তবে আগামী দিনে কালো আঙ্গুরের দাম আরও অনেকটাই কমে যাবে, এমনটাই অভিমত রয়েছে ওই ফল বিক্রেতার।
কালো আঙ্গুর যে এই মুহূর্তে কি দাম রয়েছে?
কালো আঙ্গুর এখন দাম কমই আছে, দুশো টাকা কিলো তুলনামূলক।
দুশো তুলনামূলকভাবে
এখনও তো সিজন আসে নাই, সিজন আসলে তো আরও কমবে।
মানে তবু এই মুহূর্তে দুশো টাকা কেজি রয়েছে, মানে তুলনামূলকভাবে বলছেন যে কম রয়েছে দাম।
হ্যাঁ, দাম কম আছে, অনেক কম আছে।
হ্যাঁ, কেমন মিষ্টি হয় এগুলো?
মিষ্টি একদম চিনির মতো মিষ্টি।
চিনির মতো মিষ্টি।
হ্যাঁ, যেই খায় সেই নেয়, কোনো কাস্টমার ঘুরে না।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা, সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।